হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ডের চকলেট স্পঞ্জ কেকের রেসিপিটা শেয়ার করছি। এই কেকটা দিয়ে আপনারা যখন বার্থডে কেক ডেকোরেশন করবেন তখন ডেকোরেশন করার পরে দেড় পাউন্ড মতো হবে, এক পাউন্ডের চেয়ে বেশিই হয়। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা ভালো হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। প্রথমেই আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা একসাথে চেলে নেব। এর জন্য চালনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা এর চাইতে বেশি দিতে যাবেন না, জাস্ট হাফ কাপ পরিমাণ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ পরিমাণ চকলেট পাউডার। এখন আমি এটাকে খুব ভালোভাবে চেলে নেব। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিতে, এতে করে আর দলা পাকিয়ে থাকবে না। শুকনো উপকরণটা চালা হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ মিশ্রণটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি। একটা ইলেকট্রিক বিটার দিয়ে এখন আমি এটাকে বিট করে নিচ্ছি। যখন একটু ফেনা ফেনা সৃষ্টি হবে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি। অল্প অল্প চিনি দিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো বিট করে নেব। আর চিনির পরিমাণটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু মিষ্টিটা খেতে পছন্দ করছেন। এটা আমার বিট করা হয়ে গিয়েছে, একটা থিকনেসে চলে এসেছে ডিমের ফোমটা। এখন আমি এর মধ্যে একটা একটা করে হলুদ অংশ দিয়ে দিলাম। জাস্ট কয়েক সেকেন্ডের মতো বিট করলেই হয়ে যাবে হলুদ অংশ দেওয়ার পরে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ পরিমাণ তেল। আরও ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নিলাম। এটা এখন সম্পূর্ণভাবে বিট করা শেষ, আর বিট করার কোনোই প্রয়োজন নেই। যে শুকনো উপকরণটা আমরা প্রথমেই চেলে রেখেছিলাম ওখান থেকে অল্প করে শুকনো উপকরণ দিয়ে আমি এটাকে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ শুকনো উপকরণ একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে মেশাবেন, দুই ভাগে কিংবা তিন ভাগে ভাগ করে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তিন টেবিল চা চামচ পরিমাণ লিকুইড দুধ। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে নেব। মিশ্রণটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে এইরকম হবে। এখানে আমি ছয় ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটা মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। আপনারা চাইলে কেকটা চুলার মতো বেক করতে পারবেন। আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো কেকটাকে বেক করব উপরে নিচে তাপমাত্রায়। এখন আমি কেকটাকে বেক করতে দিয়ে দিচ্ছি। পঁচিশ মিনিট পর ওভেন থেকে কেকটা বের করে নিয়ে এসেছি। একটা টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা সম্পূর্ণভাবে বেক হয়েছে কিনা। টুথপিকটা একদমই ক্লিয়ার, তার মানে বুঝতে হবে কেকটা ভালোভাবে বেক করা হয়ে গিয়েছে। এখন আমি কেকটা মোল্ড থেকে ছাড়িয়ে নিব। কেকটা এখনও অনেক বেশি গরম। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেম রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের কেকটাও তদ্রূপ এইরকমই হবে। এই যে দেখুন, খুবই খুবই সফট হয়েছে কেকটা। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। আপনারা এটা বাসা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।